জন্য। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে তৈরি মজাদার একটি বিস্কিট পিঠার রেসিপি। এটি আপনারা সকালে কিংবা বিকালে চায়ের সাথে খেতে পারেন, তাছাড়াও অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। পরিবর্তে আটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার সুগার। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে সব কিছু তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা সময় দেখা যাবে মুঠি করলে সব একসাথে জড়ো হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প তরল দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমার 1/4 কাপ দুধ লেগেছে। এই তো পিঠার জন্য আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢেকে একটি সাইডে রেখে দিব 15 মিনিটের জন্য। আর ফিরে আসছি 15 মিনিট পর। হাতে আমি সামান্য একটু তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে করে ঘুরে ঘুরে গোল করে একটা নাইফের সাহায্যে এভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলটা সামান্য গরম হয়ে এলে তখন একটি একটি করে সবগুলো পিঠা দিয়ে দিব। চুলার আঁচটা মাঝারিতে রেখে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। তা না হলে তেলটা বেশি গরম থাকলে কিন্তু পিঠা দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। তো আমি এভাবে করে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে যখন পর্যাপ্ত কালার চলে এসেছে তখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গিয়েছে বিস্কিট পিঠা। খুব সহজে এটি তৈরি করে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে।